যে হঠাৎ করে বসুন্ধরা বা কালের কণ্ঠ কেন বেনজির সাহেবের পিছনে লাগলো? আমি মনে করি এখানে সরকারের ইন্ধন আছে। এবং আমাদের যে ওসি প্রদীপ এমন কোন কাজ Sheikh Hasina র জন্য করে না, এমন কোন খারাপ কাজ, তারপরেও যখন Sheikh Hasina বিপদে পড়েছে, এটা নিয়ে যখন পত্র পত্রিকায় লেখালেখি হয়েছে, সেনাবাহিনীর থেকে একটা রিজেন্টমেন্ট বা একটা রিভোল্টের মতো ঘটনা ঘটতে যাচ্ছিল, এই মুহূর্তে কিন্তু ওসি প্রদীপকেও কিন্তু জবাই করে ফেলেছে। এখন এই
কিন্তু আবার ওসি প্রদীপকে যে আবার এট the end একদম শেষে সাধারণ ক্ষমা ঘোষণা করবে না, এর গ্যারান্টি কি?
আমি আপনাকে হলফ করে বলছি এবং আমি ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বলছি, আমি একজন আইনজ্ঞ হিসেবে বলছি, Sheikh Hasina কখনো এই কাজটা করবে না। কারণ তাকে সাধারণ ক্ষমা ঘোষণা করে Sheikh Hasina র রাজনৈতিক লাভ কি? Sheikh Hasina কোনো রাজনৈতিক কোনো লাভ নাই। কিন্তু Sheikh Hasina যে কাজটা করতে পারে, ওসি প্রদীপ এবং লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদের ক্ষেত্রে যেটা করতে পারে, যতদিন পর্যন্ত উনি ক্ষমতায় আছেন ততদিন পর্যন্ত ফাঁসিটা কার্যকর করবে না। তখন এই আইনের প্যাচে আপিল বা আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের ফাঁসিটা কার্যকর করবে না। হায়েস্ট করলে এইটুক করতে পারে, কিন্তু আদারওয়াইজ তাদেরকে জনগণের এগেনস্টে যে তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে, এখানে তো Sheikh Hasina তো কোনো রাজনৈতিক কোনো বেনিফিট হবে না। আর আমার কাছে যেটা মনে হয় যে এই মুহূর্তে ডক্টর বেনজির স্কেপ গড এবং যেহেতু কন্টিনিউয়াস 15 বছর Sheikh Hasina একটা অবৈধ প্রক্রিয়া, একটা অসাংবিধানিক প্রক্রিয়া ক্ষমতায় আছে, আমার যেটা ধারণা যে Sheikh Hasina র যারা অ্যাডভাইজার আছে, তারা অ্যাডভাইজাররা তাকে বুদ্ধি দিচ্ছে যে আপনি একটু এমন কিছু করেন, এই দুর্নীতির এগেনস্টে দুই চারজনকে জেলে ঢুকান, যাতে জনগণ আপনার বিরুদ্ধে যাতে রিভোল্ট যাতে না করে।
হুম, হুম,
আপনি টিটো ভাই, আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি এই যে আমরা এখন যেভাবে অনলাইনে ইভেন বিএনপির নেতা মির্জা ফখরুল 2014 সালের পরে কিন্তু এই সরকারকে অবৈধ সরকার বলতে সাহস পেত না, উনি কিন্তু ডিপ্লোম্যাটিক্যালি বলতো অসাংবিধানিক সরকার।
হুম, হুম,
ইভেন 2018 সালের পরেও কিন্তু মির্জা ফখরুল বলতো অসাংবিধানিক সরকার। এখন কিন্তু মির্জা ফখরুল থেকে আমরা যারা টকশোতে কথা বলি, আমরা কিন্তু প্রকাশ্যে অবৈধ সরকার বলি।
হুম। এক্স্যাক্টলি।
এরপরেও কিন্তু আমাদেরকে বলতে দিচ্ছে। এটা আমার যেটা ধারণা, এটাও Sheikh Hasina কে যারা বুদ্ধি দিচ্ছে, অ্যাডভাইস করছে, তারা হয়তো বলছে তাদেরকে একটু বলতে দাও, একটু বলতে দাও, ঘেউ ঘেউ করুক, করতে করতে আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে। কারণ তাদেরকে তুমি বলতে না দাও, তাহলে জনগণের ভিতরে যে ক্ষোভ আছে, এই ক্ষোভটা একটা গণবিস্ফোরণে পরিণত হতে পারে। এই কারণে বেনজির এস্কেপ গটের মতো যদি জেলে যায়, আমি কোনো অবাক হবার কিছুই দেখছি না। যে কাজটা হয়তো করতে পারে যে 15 বছর যেহেতু তাকে অখণ্ডভাবে Sheikh Hasina কে সমর্থন করে গেছে, সেই ক্ষেত্রে ফাইনাল জাজমেন্ট বা জেলে যাবার যে উপক্রম, সেটা হয়তো Sheikh Hasina যতদিন ক্ষমতায় আছে ততদিন হয়তো না, বাট তাকে এই আইন আদালত দুর্নীতি দমন কমিশন এগুলো ফেস করতে হবে, এটা আমি আপনাকে হলফ করে বলছি, এটা তাকে ফেস।
মানে এটাকেই আমি I wash বলছি, অর্থাৎ মানুষের চোখে ধোকা দেওয়া আর কি। এবং এই ধোকা দেওয়া তো Sheikh Hasina খুব ভালো পারে, এটাই আমি বলব।
আচ্ছা, ওই আরেকটা যেটা হলো যে এস আলমের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে, আপনার দেখেন নাজমুল সাকিব যেটা বলেছে, এস আলম মানে Sheikh Hasina যেটা বলা হয়, যেটা কথিত আছে, Sheikh Hasina বা আওয়ামী লীগের যত ফান্ড, যত টাকা পয়সা, যত লুটপাট, এগুলো কিন্তু এস আলমের অ্যাকাউন্টে কিন্তু এই টাকাগুলো কিন্তু থাকে। তাহলে এস আলম আর বেনজির সাহেব কিন্তু এক না। আর আপনার নাজমুল সাকিব আরেকটি কথা বলেছে যেখানে র কি করে, রয়ের একটা ইনফ্লুয়েন্স আছে। এখন বেনজির সাহেবের যে টাকাগুলো আছে সে টাকাগুলো সবই কিন্তু বাংলাদেশে সে রাখে নাই, কারণ সে যেহেতু সরকারি কর্মকর্তা, ভয়ে হোক ডরে হোক বিভিন্ন আত্মীয় স্বজন নামে হোক আর বিদেশে পাচার করে দিয়েছে। কিন্তু বসুন্ধরা এবং এস আলম তারা যেহেতু ব্যবসা করে, তারা যেহেতু অলিগার্ক, তো তাদের সম্পদ বাংলাদেশে রাখতে তো কোনো অসুবিধা নাই। এখন আমাদের পার্শ্ববর্তী দেশের যে গোয়েন্দা সংস্থা র, ওরাও কিন্তু পয়সার বিনিময়ে কিন্তু কাজ করে। তাহলে এস আলম যে টাকা দিতে পারবে, বেনজির সাহেব তার 100 ভাগের এক ভাগও দিতে পারবেন। তাহলে আপনি যদি টাকার হিসাব যদি ধরেন, তাহলে র কার পক্ষ নেবে?
রাইট,
আর বেনজিরের পক্ষ নিয়ে রয়ের লাভ কি? কারণ বেনজির তো Sheikh Hasina কে ক্ষমতায় রাখার বিষয়ে, ভারতের ইনফিল্ট্রেশনের বিষয়ে বেনজির তো এখন কোনো কিছুই করতে পারবে না। তো আমার কাছে যেটা মনে হয় যে বেনজির এখন স্কেপ গড, ওনার জন্য Sheikh Hasina যতটুকু করতে পারে, যে Sheikh Hasina যতদিন পর্যন্ত ক্ষমতায় আছে ততদিন পর্যন্ত হয়তো জেলে নাও মানে যেতে হতে পারে, অথবা জেলে গেলেও তাকে হাইকোর্ট থেকে জামিন দিয়ে দিতে পারে। এটি আমার কাছে যেটা মনে হয়। আর আরেকটি কথা হলো, আপনারা যে বিষয়গুলো আনেন নাই সেটা হলো যে হঠাৎ করে বসুন্ধরা বা কালের কণ্ঠ কেন বেনজির সাহেবের পিছনে লাগলো? আমি মনে করি এখানে সরকারের ইন্ধন আছে। এক। দুই হচ্ছে যে আপনার মানে আমাদের পুলিশ অফিসারদের তিনটা হাউজিং আছে, PHS 1, PHS 2, PHS 3। এবং এই PHS 3টা ডেভেলপ করে দেওয়ার, PHS 2 এবং PHS 3টা ডেভেলপ করে দেওয়ার কথা ছিল বসুন্ধরা। ওই ক্ষেত্রে PHS 3 যেটা ডেভেলপ করেছে তার পাশে কিন্তু জলসিঁড়ি 2 করা হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে। ওখানে সেনা কর্মকর্তাদের কাছ থেকে কাটা নেওয়া হয়েছে 5 লাখ, কিন্তু আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে কিন্তু 11 লক্ষ টাকা। এখানে কথিত আছে, আমি নিশ্চিত না যে এখান থেকে বড় একটা অ্যামাউন্টের টাকা আমাদের ডক্টর বেনজির সাহেব নিতে পারে। এটা নিয়ে আপনার বসুন্ধরার সাথে কোনো একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতে পারে, এবং পরবর্তীতে বসুন্ধরার কাছে এই কন্ট্রাক্টটা রাখা হয় নাই। উনি আইজিপি থাকার সময় এই কন্ট্রাক্টটা রংধনুকে দেওয়া হয়েছে।
এখানে সরকারের উদ্দেশ্য থাকতে পারে একাধিক, যে বেনজিরের ইস্যুটা নিয়ে সোশ্যাল মিডিয়া একটু গরম থাকবে, সেই ক্ষেত্রে এর ফাঁকে উপজেলা নির্বাচনটা হয়ে যেতে পারে, কারণ উপজেলা নির্বাচনে তো মারামারি হবে, খুনোখুনি হবে, এবং কতজন জীবনের বিনিময়ে Sheikh Hasina উপজেলা নির্বাচনটা শেষ করতে পারবে সেটা আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে যে আর মানে কতজন জীবন যায়। তো এই হলো আমার সার্বিক যে ব্যাখ্যা বিশ্লেষণ।
অনেক ধন্যবাদ আপনাকে। যে বিষয়ে আপনি চমৎকার করে বললেন। আমি পরবর্তী বিষয়ে যাব। আমরা দেখতে চাই আসলে আমরা এটা নিয়ে আরো আমরা ওয়াচ ডগ এর দায়িত্ব পালন করব, আমরা দেখব কি দাঁড়ায় শেষ পর্যন্ত, এবং আমরা এটা নিয়ে আরো ব্যাপক কথা বলবো, আরো কথা বলবো, কথা বলা আমরা অব্যাহত রাখবো। সো আমি পরবর্তী প্রসঙ্গে একটু যেতে চাই। আপনি নিশ্চয়ই জানেন যে আমরা আরেকটি বিষয়ে আপনার মতামত দিতে চাই। সে বিষয়টি হচ্ছে আপনি যেটা ইতিমধ্যেই বললেন যে একটি ঘটনা, একটি দুঃখজনক ঘটনা, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এবং সেই ঘটনার পেছনে ঘটনার পেছনের ঘটনাও আমরা জানলাম যে দুজন শ্রমিক, অর্থাৎ নির্মাণ শ্রমিককে হত্যা করা হয়েছে, পিটিয়ে মারা হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে যে এরকম এই ঘটনার পেছনে কি কি ধরনের কি বলে অবজেক্টিভ থাকতে পারে? জিল্লুর সাহেব?
জি জি, আপনি যেমনটি বললেন, আপনার যে ঘটনাটা ঘটেছে, আমার বাড়ি কিন্তু ওই এলাকাতে, আপনাকে কিন্তু বলা হয় না, আমার বাড়ি কিন্তু ওই এলাকাতেই।
আচ্ছা আচ্ছা।
এবং আমি যেখানে বেড়ে উঠেছি, আমার যেখানে প্রাইমারি স্কুল, হাই স্কুলিং, সেখানে কিন্তু আমার বাড়ির আশেপাশে 90% কিন্তু হিন্দু ছিল। এখন হয়তো একটু কমে গিয়েছে, বাট আমি যখন প্রাইমারি স্কুলে পড়েছি 75 থেকে 80, 85-এ, তখন কিন্তু এটা হিন্দু অধ্যুষিত এলাকা ছিল এবং 90% হিন্দু ছিল। এবং যেখানে ঘটনা ঘটেছে সেখানে 5টা গ্রাম কিন্তু হিন্দু অধ্যুষিত এবং নাম হচ্ছে পঞ্চখালী, নাম হচ্ছে পঞ্চখালী। কিন্তু আমার কাছে প্রশ্নটা হচ্ছে, যদি এখানে মন্দিরের, মন্দির বলছি, মূর্তির শাড়িতে যদি আগুন দেওয়া হয়, তাহলে যদি আগুন দেওয়া হয়, সেখানে নির্মাণ শ্রমিক আছে, আমরা যেটা পত্রিকায় দেখলাম যে ওখানে যে কাজটা হচ্ছিল সেখানে কাজে ওখানে মূলত ওই অজিত কুমার সরকার ওখানে ওয়ার্ড মেম্বার, এখানে যারা কাজ করছিল কন্ট্রাক্টর, এই কন্ট্রাক্টরদের কাছে চাঁদা চাচ্ছিল, যেটা পত্রিকা আসছে। এবং এই চাঁদা চাওয়া নিয়ে হলো গন্ডগোল এবং গোলযোগ। কিন্তু আমার কাছে যেটা মনে হয় খালি চোখে, আমি একজন পুলিশের ইনভেস্টিগেটর হিসেবে, আমার কাছে যেটা মনে হয়, আমরা যখন পুলিশের লোক, আমাদের কাছে যখন ঘটনা আসে, আমরা কিন্তু পজিটিভ নেগেটিভ দুইটা বিষয় বিশ্লেষণ করি, কিন্তু আমরা আগে পজিটিভের থেকে নেগেটিভ বিষয়টাকে বিশ্লেষণ করি। এখন প্রশ্নটা হচ্ছে, স্বাভাবিক দৃষ্টিতে অ্যাজ এ ইনভেস্টিগেটর হিসেবে আমার কাছে যদি চাঁদার বিষয় যদি হয়ে থাকে, তাহলে মূর্তিতে শাড়িতে আগুন দিল এবং সে আগুন দেওয়ার কারণে ওখানে নির্মাণ শ্রমিক ছিল 10 জনের মতো, তার ভিতর আপনি যেটা বললেন দুইজন না, পরে আরেকজন মারা গিয়েছে, তিনজনকে মেরে ফেলা হয়েছে, যেটা পত্রিকা বা সোশ্যাল মিডিয়াতে আমরা পেয়েছিলাম দুইজন আপন ভাই আশরাফুল এবং আরশাদুল, এবং পরে আরেকজন ওই যে মারা গিয়েছে। তাহলে এই নির্মাণ শ্রমিকদেরকে পিটিয়ে মারবে, এবং আপনি দেখেন যে নেতৃত্ব দিয়েছে সে কিন্তু ওই ইউনিয়নের চেয়ারম্যান, কিন্তু ওই ইউনিয়নের চেয়ারম্যান, এবং তার নাম হচ্ছে আসাদুজ্জামান, সে কিন্তু মুসলিম। তো তার মানে একজন মুসলমান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সে নেতৃত্ব দিচ্ছে, এবং ওখানে যারা নির্মাণ শ্রমিক তাদেরকে আপনি যদি ভিডিও দেখেন, তাদেরকে হাত মোড়া দিয়ে, যেভাবে পিঠ মোড়া দিয়ে তাদেরকে বেঁধে রেখেছে, সেখানে 92% মুসলিম দেশ, মানে মুসলিম অধ্যুষিত 92%, যেখানে 8% হলো সব ধর্ম মিলায়, তার মানে 5 থেকে 6% হলো হিন্দু অধ্যুষিত জনগোষ্ঠী। এই 5 থেকে 6% হিন্দু জনগোষ্ঠী 92% মুসলিম জনগোষ্ঠীকে এইভাবে কোনো কারণ ছাড়া তাদেরকে 10 জনকে পিঠ মোড়া দিয়ে বেঁধে তাদেরকে পিটিয়ে হত্যা করবে, এবং তাদেরকে শুধু পিটিয়ে হত্যা করে নাই, তাদের মাথায় হিট করে মাথা দ্বিখণ্ডিত করে ফেলেছে। এবং যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং তিনি হলো মুসলিম। আর ওখানে যিনি ওয়ার্ড কমিশনার যিনি ছিলেন ওয়ার্ড মেম্বার অজিত কুমার সরকার। এখন আমার প্রশ্নটা হচ্ছে, আমি যদি খালি চোখে বা আমার পুলিশি চোখে যদি আমি এটা বিশ্লেষণ করি, আমার কাছে যেটা মনে হচ্ছে এটা স্বাভাবিক ঘটনা না। এটার পিছনে বা অন্তরালে সরকার এবং আমাদের পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার হাত থাকলে থাকতে পারে। আপনি হয়তো বলবেন যে কেন থাকতে পারে? থাকতে পারে হলো এই জন্য যে এই চাঁদা দেওয়ার এই মানে একটা নর্মাল একটা ঘটনাতে আপনি তিনজন শ্রমিককে পিটে মেরে ফেলবেন এবং আরো সাতজনকে গুরুতর জখম করবেন, এটা স্বাভাবিকভাবে বিশ্বাসযোগ্য না। এটি আসলে Sheikh Hasina যে বিএনপি এবং বিএনপি জামাত সহ 63টা দল যে উপজেলা নির্বাচনে আসছে না, এটি যে শুধুমাত্র বিএনপি জামাত এবং অপোজিশনের সমস্যা বিষয়টা কিন্তু তা না। এর থেকে Sheikh Hasina র আওয়ামী লীগের সমস্যা কিন্তু আরো বেশি, আরো বেশি। এখন তারা নিজেদের ভিতর কিন্তু মারামারি করবে, কামড়াকামড়ি করবে এবং খুনোখুনি, ওই মার্ডার হবে। কারণ এমপি, মন্ত্রী বা মিনিস্টার তাদের আত্মীয় স্বজনকে তারা এমপি, তারা উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানিয়ে আনতে চায়। কেন বানিয়ে আনতে চায়? Sheikh Hasina আমাদেরকে ধোকা দিয়ে, জনগণকে ধোকা দিয়ে আমাদেরকে উন্নয়নমূলক কাজ করছে, উন্নয়ন দেখাচ্ছে। CPD, centre for policy dialogue, তাদের গবেষণা যেটা হলো যে আমাদের বিদেশি লোন 100 বিলিয়ন ছড়িয়ে, 100 বিলিয়ন ডলার ছড়িয়ে গেছে।
বিদেশি লোন এবং আমার বাংলাদেশি লোন মিলে প্রায় 1.5 লক্ষ টাকা প্রত্যেক জনগোষ্ঠীর উপরে 1.5 লক্ষ টাকা করে। Sheikh Hasina গত 2 সপ্তাহ আগেও চুক্তি করেছে ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি এবং জাপানের সাথে যে এই বছর আরো $10 বিলিয়ন নেবে প্রজেক্ট লোন উন্নয়ন করার। এখন আমার এমপি মন্ত্রীরা ভাবছে যে এটা তো টাকার খনি, তাহলে আমার শালা, আমার ছেলে যে কুমিল্লার এমপি বাহার তার মেয়েকে সিটি কর্পোরেশনের ওই মেয়র বানিয়েছে। আরে ভাই, তুই তো নিজে খাচ্ছিস গত 15 বছর ভাবে অবৈধভাবে এমপি আছিস, আপনি নিজে খাচ্ছেন, আবার মেয়েকেও কুমিল্লা সিটি কর্পোরেশনের জনগণের যে উন্নয়নের টাকা সেটাও আপনি ওনাকে দিয়ে খাওয়াবেন, আপনার ওই মেয়েকে দিয়ে খাওয়াবেন। এখন যেটা হচ্ছে যে এই যে উপজেলা নির্বাচনের যে ঝামেলাটা, এইটার একটু অ্যাটেনশনটা ডাইভার্ট করার জন্য এইটা ঘটনা ঘটাইতে পারে। আরেকটি হলো যে গত 3 দিন আগে ভারতের লোকসভা নির্বাচনের প্রথম ধাপ স্টার্ট হয়েছে। আপনি খেয়াল করবেন আমাদের সাথে 9টি রাজ্য রয়েছে। আমাদের উত্তরে রয়েছে সিকিম, আমাদের পূর্বে রয়েছে 7টা রাজ্য এবং পশ্চিমে রয়েছে ওয়েস্ট বেঙ্গল। এবং এই 7টা রাজ্যের সাথে যদি একটা হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে দেওয়া যায়, তাহলে এই যে 9টি রাজ্যের যে সমস্ত হিন্দু ভোট আছে, এই বিজেপির একটা হিন্দু ভোট পাওয়ার একটা কৌশল হতে পারে। সেটি আমাদের বাংলাদেশকে একটা যুদ্ধক্ষেত্র বা আমাদের একটা ময়দান বা আমাদের একটা খেলার মাঠ হিসেবে আমাদের পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থা এটি কাজটা করলেও করতে পারে বলে আমার কাছে প্রতীয়মান হয় বা অথবা আমার কাছে মনে হয়। আর আমাদের বাংলাদেশে যে উপজেলা নির্বাচন, কারণ Sheikh Hasina নিজেও কিন্তু উপজেলা নির্বাচন কন্ট্রোল করতে পারছে না। ওই মন্ত্রী মিনিস্টারদেরকে বলেছেন যে আপনাদের নিকটতম আত্মীয় স্বজন কেউ ক্যান্ডিডেট হতে পারবে না। কিন্তু আমার কথা হচ্ছে যে Sheikh Hasina যে কথাটা বলেছে এটি কিন্তু একটা অসাংবিধানিক বক্তব্য এবং এটা বেআইনি বক্তব্য। কারণ মন্ত্রী মিনিস্টারদের আত্মীয় স্বজন উপজেলা ক্যান্ডিডেট হতে পারবে না বা ইউনিয়ন পরিষদের ক্যান্ডিডেট হতে পারবে না, এটা কোন আইনে লেখা আছে? এটা যদি লেখা থেকে থাকে তাহলে আপনি প্রধানমন্ত্রীর চেয়ারে থেকে আপনার নিকটতম আত্মীয় স্বজন 40 থেকে 45 জন বা 50 জন এমপি, মন্ত্রী, মিনিস্টার বা বিভিন্ন উচ্চ পদে আপনি তাদেরকে কেন দায়িত্ব দিয়েছেন?
কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা, স্বেচ্ছাচারিতামূলক গোপনীয়তা আরোপে নিন্দনীয় দৃষ্টান্ত: টিআইবি। আর্থিক খাতের নিয়ন্ত্রক প্রতিষ্ঠান এবং জনগণের অর্থের শেষ অবলম্বন বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিয়ন্ত্রণ আরোপের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। এমন পদক্ষেপকে জনস্বার্থে ব্যাংকিং ও আর্থিক খাতে তথ্য প্রকাশে গণমাধ্যমের পেশাগত দায়িত্ব পালনের পথে অভূতপূর্ব প্রতিবন্ধকতা উল্লেখ করে অবিলম্বে তা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে সংস্থাটি। গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে উদ্বেগ জানায় সংস্থাটি। বিজ্ঞপ্তিতে বলা হয়, গণমাধ্যমে প্রকাশিত সংবাদ অনুযায়ী ব্যাংকিং ও আর্থিক খাতের তথ্য সংগ্রহে গণমাধ্যম ও সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকে প্রবেশের ক্ষেত্রে প্রায় মাসাধিককাল ধরে বাধার সম্মুখীন হচ্ছিলেন। এক্ষেত্রে নিরুপায় হয়ে সমস্যা সমাধানে গভর্নরের সহায়তা চাইলে ইতিবাচক কোনো ফল আসেনি। এদিকে জনগণের তথ্য জানার আইনসিদ্ধ অধিকার নিশ্চিতের পথে অর্থনৈতিক ও স্বেচ্ছাচারী পদক্ষেপ উল্লেখ করে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান প্রশ্ন রাখেন, খেলাপি ঋণ, আর্থিক প্রতারণা ও জালিয়াতি এবং সার্বিক সুশাসনের অভাবসহ নানাবিধ সংকটে ব্যাংকিং খাত যখন জর্জরিত, তখন তথ্যের অবাধ প্রবাহ বন্ধের সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের শীর্ষ নেতৃত্ব সবার কাছে কী বার্তা দিতে চান, কিংবা এর মাধ্যমে বাংলাদেশ ব্যাংক কী অর্জন করতে চায়? তবে কি খাদের কিনারায় উপনীত ব্যাংকিং খাতে সুশাসন প্রতিষ্ঠায় নিজেদের ব্যর্থতার তথ্য গোপন করতেই এই উদ্যোগ, নাকি যারা ঋণখেলাপি ও জালিয়াতি সহ এ খাতের সংকটের জন্য দায়ী তাদের স্বার্থ সুরক্ষার প্রয়াস এটি? টিআইবির বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, বিগত কয়েক বছরে আর্থিক খাতের হাজার হাজার কোটি টাকা কেলেঙ্কারি যেসব তথ্য জনস্বার্থে প্রকাশিত হয়েছে তার বেশিরভাগই এসেছে গণমাধ্যম কর্মীদের বাংলাদেশ ব্যাংকে অবাধ প্রবেশাধিকার সূত্র ধরে। এমন কথা স্মরণ করিয়ে দিয়ে ডক্টর জামান বলেন, তবে কি ধরে নিতে হবে বাংলাদেশ ব্যাংক এ খাতে অনিয়মের সঙ্গে জড়িত ঋণখেলাপি, জালিয়াতি ও অর্থ পাচারের মতো অপরাধী মহলের অব্যাহত সুরক্ষা নিশ্চিতে কাজ করছে এবং চক্রটির হাতে বাংলাদেশ ব্যাংকের নীতি ও নেতৃত্ব যে জিম্মি হয়ে পড়েছে তা গোপন করতেই এহেন নিন্দনীয় পদক্ষেপ নিয়েছে? ব্যাংকিং খাত নিয়ে জনমনে যখন আস্থার প্রশ্ন ঘুরপাক খাচ্ছে কিংবা ব্যাংকের গ্রাহকদের স্বার্থ সুরক্ষার নামে ব্যাংক একীভূতকরণ নিয়ে যখন কেন্দ্রীয় ব্যাংক নিজেই দৃশ্যমান কিংবা কর্তব্যবিমুখর, তখন গোপনীয়তার ঘেরাটোপ আরও বড় বিপদ ডেকে আনতে পারে বলে মনে করে টিআইবি। গণমাধ্যম কর্মীরা নিরুপায় হয়ে সমস্যার সমাধানে গভর্নরের সহায়তা চাইলে ব্যাংকিং খাতের তথ্যের স্পর্শকতা বিষয়ে গণমাধ্যম ও সংবাদকর্মীদের প্রশিক্ষণের নামে আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রতার মাধ্যমে মূল বিষয়কে এড়িয়ে বাস্তবে সাংবাদিকদের বাধাহীন তথ্য সংগ্রহের সুযোগ ফিরিয়ে দেওয়ার বিষয়টি বিবেচনা করতে যে বাংলাদেশ ব্যাংক নারাজ তা পরিষ্কার বলে উদ্বেগ প্রকাশ করেছে টিআইবি, যা শুধু স্বেচ্ছাচারিতার বহিঃপ্রকাশ নয়, বরং উপনিবেশিক মানসিকতারও পরিচয় আখ্যা দিয়ে টিআইবি নির্বাহী পরিচালক বলেছেন, সমস্যার সমাধান না করে গভর্নর যে পাশনির্ভর ব্যবস্থা চালু করার কথা বলছে, প্রশিক্ষণের প্রস্তাব দিচ্ছেন, তা আর যাই হোক, গণমাধ্যম কর্মীদের পেশাগত দায়িত্ব বিশেষ করে অনুসন্ধানী প্রতিবেদনের তথ্য সংগ্রহের ক্ষেত্রে বাস্তবে অপ্রতিরোধ্য নিষেধাজ্ঞা আরোপই শুধু নয়, বরং এর ফলে বাংলাদেশ ব্যাংকের যে কোনো পর্যায়ের কর্মকর্তাই সাংবাদিকদের সাক্ষাৎ প্রদানে বিরত থাকতে চাইবে। কেননা সাক্ষাতের পর সংশ্লিষ্ট সাংবাদিক প্রতিবেদন প্রকাশ করলে সংশ্লিষ্ট কর্মকর্তা যে প্রশাসনিক জবাবদিহিতার নামে হয়রানির মুখোমুখি হতে হবে তা না বললেও চলে। অর্থাৎ তথ্যপ্রাপ্তির সুযোগ কার্যত রুদ্ধ হবে। জনগণ ব্যাংকিং খাতে কী হচ্ছে, কেন এবং কারা জনগণের অর্থ লোপাটের ফলে লাভবান হচ্ছেন তা জানার অধিকার থেকে বঞ্চিত হবেন, যা কোনোভাবেই সুবিবেচকের কাজ হতে পারে না। সামগ্রিক পরিস্থিতি বিবেচনা নিয়ে বাংলাদেশ ব্যাংক নেতৃত্ব কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকদের বাধাহীন প্রবেশের পরিস্থিতি নিশ্চিতে অবিলম্বে উক্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করার ঘোষণার মাধ্যমে অবাধ তথ্য প্রকাশের পথকে সুগম করবেন, এমনটাই প্রত্যাশা করে টিআইবি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।